নেমে যাও, নেমে যাও, নেমে যাও। তলিয়ে নিয়ে গেছে। বাপরে, বিশাল আকারের ঢেউ, সেই ঢেউয়ের কবলে পড়ে গেছে এক পর্যটক। ওই দেখো, বর্তমান আমি আর নামতে পারছি না, কারণ সমুদ্র সৈকত প্রচণ্ডভাবে উত্তাল রয়েছে এবং জোয়ারের জলে কিন্তু আমার প্যান্ট পুরোটাই কিন্তু ভিজে গেছে, তাই আমি নিচের দিকে আর যাবো না। কোমর অবধি কিন্তু জল উঠে আসছে আমার, এবং আমার কাছে মোবাইলপত্র রয়েছে, সেই কারণে আমি আর যাচ্ছি না। ওই দেখো, অনেকটা দূর ভাসিয়ে নিয়ে গেছে। দেখছেন আপনারা সরাসরি লাইভ একদম Mohendro ten K YouTube চ্যানেলের মাধ্যমে এবং তার পাশাপাশি দীঘা টেন কে ইউটিউব চ্যানেলের মাধ্যমে। তলিয়ে নিয়ে গেছে, দাঁড়াও উদ্ধার করছে রেস্কিউ টিমরা, কিন্তু উদ্ধার করতে গেছে, নিয়ে আসবেন। দীঘা সমুদ্র সৈকতে জোয়ারের সময় একজন যুবক কিন্তু তলিয়ে গেল বর্তমান। একদম কিন্তু দীঘা মোহনা একদম ব্যারিস্টার কলোনি সি বিচে দেখতে পাচ্ছ সমস্ত পর্যটকেরা কিন্তু দাঁড়িয়ে রয়েছে, সমস্ত পর্যটকেরা কিন্তু দাঁড়িয়ে রয়েছে এই দেখো, সেই দেখার জন্য। এবং ঘন কালো মেঘে ঢাকা চারিদিক। দীঘা মোহনাতে এক যুবক তলিয়ে গেল এবং সেই তলিয়ে যাবার হাড়হিম করা দৃশ্য সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরছি। কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। সরাসরি Mohendro ten K YouTube চ্যানেলের মাধ্যমে তোমরা লাইভ দেখছো। তলিয়ে গেল, তলিয়ে গেল একদম। দীঘা মোহনাতে এক যুবক কিন্তু তলিয়ে গেছে, সেই তলিয়ে যাওয়া হাড়হিম করা দৃশ্য। একজন যুবক তলিয়ে গেছে, তাকে উদ্ধার করার জন্য রেস্কিউ টিমরা গেছেন এবং ওনারা রেস্কিউ করছে দীঘা মোহনাতে। এই যে দেখতে পাচ্ছ একদম চাঞ্চল্যকর ঘটনা, এক ভয়ঙ্কর ভয়ঙ্কর চিত্র, একটা ভয়ঙ্কর চিত্র। তলিয়ে গেল জোয়ারের সময়। এই জন্যই বলি আপনারা কখনোই জোয়ারের সময় কিন্তু নামবে না সমুদ্র সৈকতে। যেমন দেখতে পাচ্ছেন এই মুহূর্তে তলিয়ে নিয়ে গেল এক যুবককে, উদ্ধার করতে পারছে না, এখনো পর্যন্ত উদ্ধার করতে পারেনি। এই সবে মাত্র তো ওনার কাছে গিয়ে পৌঁছেছে, এই সবে মাত্র ওনার কাছে গিয়ে পৌঁছেছে, একদম তলিয়ে গেল দীঘা সমুদ্র, দীঘা মোহনা সমুদ্র সৈকতে। একদম হাড়হিম করা দৃশ্য।
প্রাণে বাঁচলেন এক যুবক তলিয়ে যাওয়া থেকে। এই মাত্র সবে মাত্র এত বড় বড় ঢেউয়ের কবলে পড়ে রেস্কিউ টিমরা কিন্তু গেছেন সেই জায়গাটাতে যেখানে পর্যটকটা ভেসে গেছে, সেখানে পুরো তলিয়ে নিয়ে গেল যুবককে। সমুদ্র সৈকতে পুরো তলিয়ে গেছে এক যুবক। দেখে নাও প্রত্যেকে লাইভ চলছে একদিকে এবং অপরদিকে দীঘা মোহনা। আজ মঙ্গল আজ বুধবারের দুপুরবেলা সমুদ্র সৈকতে তলিয়ে গেল এক যুবক। সেই যুবককে উদ্ধার করার জন্য নেমে পড়েছেন যে নুনিয়ারা। এই দেখো উদ্ধার করে নিয়ে আসছেন। দেখে না প্রত্যেকে কত ভিড় জমে গেছে এখানে। দেখো দীঘা মোহনাতে কত ভিড় জমে গেছে, এই মাত্র একজনকে তলিয়ে নিয়ে গেল একদম। এই দেখো কত ভিড় জমে গেছে, তলিয়ে নিয়ে গেছে একজনকে। সবাইকে কিন্তু এখানে জড়ো হয়ে যাচ্ছে এবং একদম হাড় হিম করা ঘটনা ঘটে গেল আজকে দীঘা মোহনাতে।